হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো তোমাদের সাথে একটা ছোট্ট ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। আজকে ব্লগে শুধু থাকছে একটু লাইটিং নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো কি কি লাইটিং আমাদের মানে কি লাগানো হয়েছে লাইট, সেটাই তোমাদের সাথে দেখাবো। তো চলো বেশি বকবক না করে দেখাই। হ্যালো বন্ধুরা, তো দেখো তোমার দাদা ভাই লাইট লাগিয়েছে, এখনো কিন্তু পুরো কমপ্লিট হয়নি, ঠিক আছে। এখান থেকে এতটা জাস্ট লাগিয়েছে, আর ঘরটা জাস্ট দেখো গাইস, এই দিকটা দেখো, এই দিকটা, হ্যাঁ মহাদেবটাকে দেখো কি সুন্দর লাগছে। এই দিকটা না খুব সুন্দর ফুটে উঠেছে এই দিকটা, ঠিক আছে। আর এবারে তোমাদেরকে দেখাবো যে কি কি কালার আছে এতে। চলো তোমাদেরকে দেখাই কি কি কালার আছে। দাঁড়াও, এই যে রিমোট, আমি রিমোট দিয়ে একটা একটা কালার তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব, ঠিক আছে। তো এটা তো রেড হয়ে গেছে, এটা কি, এটা হলো ইয়েলো কালার, হলুদ কালার। তো এটাতে অতটা দেখো তাও ঠিকই আছে মোটামুটি, ঠিক আছে। তারপরে কি কালার, তারপরে হলো এটা গ্রিন কালার না, তারপর হলো গ্রিন, গ্রিন মানে হালকা হালকা যে কচি কলা পাতা হয় সেই কালার, মানে লাইট কালার যেটা বলে, কিন্তু এটা লাইট কালার মনে হচ্ছে না। কিন্তু আমরা যে এটা করেছি লাইট লাগানো হয়েছে এই টাইপের, কিন্তু এই ফোনে কেমন একটা লাগছে, জাস্ট ফোনে না কেমন লাগছে সত্যি। আমি এই সাইডটা দেখছি, ঠিক আছে। আমি একটা একটা কালার দিয়ে দাঁড়াও, এইখান থেকে এই দেখো এই জায়গাটা লাইটের সিস্টেম করেছে এসির এখানে। তো এসি যেহেতু বসানো নেই সেই জন্য কিন্তু লাইটটা, এসি বসানো হয়ে গেলে তারপরে আর লাইটটা খুলে দিতে হবে, মানে অন্যদিকেই করতে হবে। তো এসিও লাগানো হবে, গরমকালে আমাদের এসি খাটের তলায় আছে, এখন গোডাউনে আছে। তো এবারে দেবো ইয়েলো কালার, হ্যাঁ এটা হলো ইয়েলো কালার। এই দেখো রিমোটে এই যে একটা দুটো তিনটে, তিনটে ছটা, ছটা নটা 12টা 13 14 15টা কালার আছে। তো সব থেকে আমার কিন্তু ভালো লেগেছে রেড কালার, ওই জন্য আমি রেড দিয়েই শুরু করেছি। এইটা দেখো, এটা একটু লাইট লাইট কালার টাইপের আছে পুরো। আর কদিন পর আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, তো তখন তোমাদেরকে দেখাবো। তো এইদিকে ডিজাইনটা আমাদের একটু যেটা চেয়েছিলাম সেই ডিজাইন হয়নি, ঘরে উল্টোপাল্টা ডিজাইন করে দিয়েছে ওরা।
তারপরে একটা কালার, এটা হলো ব্লু কালার, এটা কিন্তু পুরো ব্লু ব্লু, এটা বেগুনি পার্পেল টাইপের লাগছে। ফোনে ফোনে পার্পেল লাগছে, কিন্তু এটা কিন্তু ব্লু আছে, ঠিক আছে। দাঁড়াও, পার্পেল কালারটা তাহলে আমি দেখি। এটা কিন্তু পার্পেল কালার, আর ওটা আগেরটা কিন্তু ব্লু ছিল। এই একটা colour, এই একটা কালার, কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, কিন্তু ফোনে বোঝা যাচ্ছে না।
DJ Ram Remix.
এটা কিন্তু এটা সাদা কালার লাগছে, না আলাদা রকম কালার লাগছে। এইখানকার ডিজাইনটা দেখো পুরো পাল্টে গেছে গাইস। এইসব ডিজাইন ব্লু কালার ডিজাইনগুলো সব বেগুনি কালার হয়ে গেছে। এটা সাদা, এটা পুরো সাদা। সব থেকে রেড কালারটা আরো ডিজাইন আছে। এই ডিজাইনটা তোমাদেরকে দেখাবো ডিজাইন।
এবার তোমাদের।
এই দেখো, এটা কিন্তু সব এই একটা ডিজাইন হচ্ছে, ঠিক আছে। যেহেতু এদিকে কমপ্লিট হয়নি সেজন্য দেখাচ্ছি না। এটা কিন্তু পুরো ঘরটাই হবে এই চারিদিকে, ঠিক আছে। কদিন পরেই দেখতে পাবে। এই একটা ডিজাইন হচ্ছে, এটা হলো আস্তে আস্তে। তারপর হলো এই একটা ডিজাইন, তারপরে দেখো আরেকটা ডিজাইন, এইটা, এটা লাস্ট। দেখো কালার পাল্টাবে ওরা, আস্তে আস্তে কালার পাল্টাবে, সব কটা কালারই হবে।
DJ Ram Remix.
তো সব কটা কালারই হবে। আর এটা করে এটা টিপ দিলে অফ হয়ে যাবে। তো অফ হয়ে গেলে অন করতে অসুবিধা হবে। তো আমি রেড কালারটা জাস্ট রেড কালার প্রেমে পড়ে গেছি আমি, সত্যি বলছি। রেড কালারটা এত সুন্দর লেগে গেছে, দেখো জাস্ট ওয়াও। রেড কালারটা আমি মহাদেবকে খালি জাস্ট দেখো, রেড মনে হচ্ছে আগুন ধরে গেছে, আগুন পুরো আগুন মানে আগুন। এটাতে পুরো কালারই বোঝা যাচ্ছে না, ডিজাইন টিজাইন কিচ্ছু, খালি আমি জাস্ট মহাদেবটাকে দেখো, মহাদেব। আর ডিজাইনগুলো দেখো, এতে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে, এতেও হালকা হালকা বোঝা যাচ্ছে।
তো এখানে আমার সব কম্পিউটার সেট আপ। তো কদিন পর আমার এই ঘরটা পুরো চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। কম্পিউটার সেট আপ কোথায় রাখবো আমি বুঝতে পারছি না, তো দেখা যাক কোথায় রাখি। আর এইটা আমার বিল্লু আর বিল্লি, দেখো দুজনে বসে আছে ভাই বোন। তো ও চেপে গেছে, তো ওদেরও জায়গা করব কদিন পর, এখানে আর থাকবে না, অন্য জায়গায় থাকবে, তো দেখতে পাবে তোমরা আর কিছুদিন পর। তো দেখো, তো আমার সামনে অ্যানিভার্সারি সারপ্রাইজ আসছে, অ্যানিভার্সারি সারপ্রাইজ, হ্যাঁ তোমার দাদাভাই দেবে, তো দেখার জন্য তোমরাও প্রস্তুত থাকো কি দিচ্ছে। তো ততক্ষণ তো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত স্কিপ করছি, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা। আর এরকম লাইটিং কেমন লাগলো অবশ্যই বলবো, আর পুরোটা কমপ্লিট হয়ে গেলে সবাইকে তো দেখাবোই, ঠিক আছে। তো হালকা জাস্ট লাগিয়েছি, আজকেই লাগিয়েছি, সেটাই ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। তো টাটা সবাইকে, টাটা টাটা টাটা।